না দেওয়া থেকে কিছুটা রেহাই পাবে, কিন্তু না, তারা চেয়ার টেবিল নিয়ে বসে মানুষ থেকে টাকা নিতেছে, মানে রেহাই আপনাকে দিব না আমরা। আমারও খুব ভালো লাগলো তাদের সাথে। আর মানে এখানে আর বেশি আর আমার বন্ধু একসাথে রিক্সার সাথে কিন্তু বিশ। এটা হচ্ছে ঢাকা শহীদ মিনার। আমরা শহীদ মিনার। আসসালামু আলাইকুম। সকাল সকাল বেরিয়ে গেলাম, কারণ মানুষের গন্তব্যে মাঝে মধ্যে এদিক সেদিক যেতে হয়, তো সে কারণে আবার রওনা দিয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। তো সাত সকালবেলা আমাদের রোড কিন্তু ফাঁকা, তেমন মানুষ নেই বললে চলে। আর আকাশেও খুব মেঘলা, রাস্তাঘাট খুবই ফাঁকা, আর মাঝে মধ্যে এক দুইটা গাড়ি দেখা যায়। আর আমাদের যে রাস্তা হাইওয়ে, সে রাস্তা কিন্তু হচ্ছে আপনার ধরেন দুই তিন টন গাড়ি চলার মতো রাস্তা, কিন্তু চলে দশ টন, রাস্তার তো বেহাল দশা হবেই। তো ট্রাক দেখুন খুবই স্থির গতিতে আসতে ধীরে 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 চলতেছে, কিন্তু না, এটা হচ্ছে ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে, কিন্তু গাড়িটা খুবই দ্রুত চলতেছে। তো সেদিক দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি। সেই যাত্রাবাড়ির টুল বক্স আমি তো মনে করলাম পুড়ে ফেলছে। যাই হোক, মানুষ টাকা না দেওয়া থেকে কিছুটা রেহাই পাবে, কিন্তু না, তারা চেয়ার টেবিল নিয়ে বসে মানুষ থেকে টাকা নিতেছে, মানে রেহাই আপনাকে দিব না আমরা, টাকা আমার লাগবে। তো আমরা সেখান থেকে আস্তে আস্তে যাত্রাবাড়ি যে মাছের আড়ত, সে মাছের আড়ত দিকে চলে গেলাম। এখানে তারা কিন্তু মাছ উঠাচ্ছে ব্যাঙ্গারির মধ্যে, এবং সেই পুরাতন পুরাতন দিনের স্মৃতির কথা মনে পড়ে গেল। আর এখান থেকে মাছের দরদাম করে কিন্তু তারা মাছ উঠায়। তো তাদের এই উঠানে দেখে আমারও খুব ভালো লাগলো। তাদের সাথে আর মানে এখানে আর বেশিক্ষণ দেরি করলাম না, তারা তাদের কাজ করতেছে, আমি আমার কাজ করতেছি।
We love you, I love you.
So বন্ধুরা, আমরা এখন চলে আসলাম এই ঢাকা মেডিকেলের দিকে। তো আপনার ঢাকা মেডিকেলের আশপাশটা কিন্তু খুব সুন্দর। আমি আর আমার বন্ধু একসাথে রিক্সার সাথে কিন্তু বৃষ্টির হালকা হালকা পড়তেছে, তো দুজন একসাথে বসে কিন্তু কথাবার্তা বলতেছিলাম যে পরিবেশটা খুবই সুন্দর। এই যে দেখুন ঢাকা মেডিকেলের অবস্থা বর্তমানে, যে মানুষ মানে হসপিটাল মানে তো কি এটা আপনারা ভালো করে জানেন। আর এটা হচ্ছে ঢাকা শহীদ মিনার। আমরা শহীদ মিনার ফার্স্ট, যেহেতু মেডিকেল ফার্স্ট যেতে সেখানে শহীদ মিনার আমাদেরকে দেখতে হবে। তো শহীদ মিনার সবাই কেউ দাঁড়িয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, কেউ আড্ডা দিতেছে, এক একজন এক একটা কাজ নিয়ে ব্যস্ত রয়েছে। তো আসলে এগুলো দেখলে খুব ভালো লাগে ঢাকা শহরের। আর যাই হোক, এই যে এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আমাদের বাংলাদেশে যদি সারা পৃথিবীর মধ্যে আর্ট অফ মানে বেশ দেওয়া হয়, তাহলে আমাদের বাংলাদেশকে দেওয়া দরকার, কারণ এত সুন্দর আর্ট বাংলাদেশের মানুষ করছে। আসলে এটা আমরা এই ওয়ালের মধ্যে না দেখলে বুঝতে পারতাম না। খুবই সুন্দর এবং চমৎকার মোডে কিন্তু তাদের এই কাজটা হয়েছে। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আর্ট করার জন্য। দারুণ হয়েছে আর্টগুলা, এক একটা আর্ট কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার। তো যাই হোক, আমরা আর্ট দেখতে দেখতে আমরা আর একটু সামনের দিকে চলে যাই।
Allah, Allah. When we love someone, we want to love him for you.
আর এই অ্যাক্সিডেন্টটা যারা দেখছেন বা যারা মানে ছবি বা পেপারের মধ্যে দেখছেন তারাই বলতে পারবেন, আমি আসলে অতটা বলতে পারবো না।
When we hate someone, we hate him to be close to you.
যাই হোক, এই যে আর্টগুলো খুব সুন্দর এবং চমৎকার, দারুণ আর্ট করছে।
We love you, I love you.
We will love you forever. Allah.
যাই হোক বন্ধুরা, আমরা মানে বললাম আস্তে আস্তে বৃষ্টি পড়ার পরে দেখি যে জোরে সোরে বৃষ্টি চলে আসছে। তো আমাদের আমরাও কিন্তু অনেকটাই ভিজে গেছি, আমি আর আমার বন্ধু, কারণ বোঝে না তো ঢাকার শহরে বৃষ্টি হলে যা অবস্থা হয়। ভাগ্য ভালো বৃষ্টি বেশি হয় না, স্বল্প বৃষ্টি হয়েছে। তো আমি আবার ঢাকা থেকে ব্যাক করতেছি। এই যে আমাদের মেঘনা টোল প্লাজা, সেখানে কিন্তু টোল নিতেছে। তো তারা অনেকে দাঁড়িয়ে রয়েছে বা কেউ কথা বলতেছে। যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, পরবর্তী সময় আপনাদের জন্য অন্য ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন।